সাতজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা কি হয় সম্পর্কে আপনার?
আমার আত্মীয়, আমার নাতি, জি বেন নাতি চলে গেছে,
হুম।
উত্তরা বউ আরে দুনিয়াতে চলে গেছে বিদায় হইয়া। তাদের আমি একজন সদস্য আছি এখন বর্তমানে। এই অবস্থা তাদেরকে আল্লাহ যেন নসিব করে ব্যবস্থা। আমরা যাই হোক দশজনের কাছে আমরা বিচার যেন আল্লাহ যেন তাদের উপরে সন্তুষ্ট হয়ে, আল্লাহ মানুষের সন্তুষ্ট করে দশজন সন্তুষ্ট হয়ে আল্লাহ যেন এই বিচারটা পায়, আর কিছু চাই না আমরা আল্লাহর কাছে দোয়া করে কামনা।
আপনি আপনি কি এয়ারপোর্ট গিয়েছিলেন?
না, আমি এরপরে যাই নাই।
আচ্ছা।
আমার বাড়ি হলো চাঁদপুর, ফরিদগঞ্জ থানা, পোস্ট অফিস চান্দা বাজার। আমার গ্রাম হলো দেইসর। আমার মেয়ে এখানে বিয়ে হয়েছে, আল্লাহ যদি এখানে বিয়ে দিয়েছি আজকে ষোলো সতেরো বছর। তো নাতি এসে নাতিটা লইয়া আমার মেয়ে থাকে, নাতিটা লইয়া দুনিয়াতে বিদায় গেছে, গলগে গেছে, ও আমার বেহেনও লগে গেছে, বেহেনও লইয়া গেছে করে।
ও
আবার অনেক সময় আল্লাহ যদি আইসে সুস্থভাবে গেছে, সুস্থভাবে আইয়া এ জারিয়া করছে কি প্রত্যেক ঘাটে গাড়ি থামানো গরমিতে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট করানো হয়েছে। তারপরে তারা বলছে যে গাড়ি থামাও, গাড়ি থামাও, তুমি দরকার হলে ঘুমো এক ঘন্টা দুই ঘন্টা ঘুমো, আস্তে চালাও, আমরা দেরি হলে আমার কোনো সমস্যা নেই, বাড়িতে না আমরা যাবো এখন। হাওয়া কিচ্ছু শুনে না, এখন না দরকার হবে না, এক পাঁচ মিনিটও পাবো না, আমরা জলদি করে যাবো হলে লেট যেন হয় আমাদের। এইভাবে সে গাড়ি চালাই আছে।
আচ্ছা, আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন আহ, কত বছর আগে, বা স- তিনি সংসার করার আহ, সৌভাগ্য হয়েছে কত বছর?
সৌভাগ্য হয়েছে তো আজ গেছে বারো চোদ্দ বছর হবে
আচ্ছা,
আচ্ছা,
এই অবস্থা।
আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন বারো চোদ্দ বছর হবে,
আপনার নাতি মারা গেছে।
হ্যাঁ জি।
সংসার করেছে, আপনার মেয়ে জীবিত আছে?
না, আমার মেয়ে জীবিত নেই, দুনিয়াতে বিদায় চলে গেছে। আমার নাতি আসলে একটা, নাতিও চলে গেছে গা, মা যে দুজন চলে গেছে দুনিয়ার থেকে।
ও, আপনার নাতি গেছিল তাদেরকে আনতে, তার জন্য।
আমার নাতি হলো আট বছর, আট নয় বছর হয়েছে নাতি, এখন লয়ে গেছে, লয়ে গেছে বাচ্চা দাদা।
ও আচ্ছা আচ্ছা।
এই অবস্থা।
আচ্ছা, এখন আহ, আমরা একটি অভিযোগ আহ, জানতে পারলাম যে হসপিটালে তাদের সঙ্গে একটু আহ, মানে একটু দুর্নীতি করা হয়েছে। আহ, হ্যাঁ, হসপিটালে যিনি যে বেঁচে ছিল আহ, তাকে হসপিটালে নেওয়া হয়েছে, কিন্তু তাকে দ্রুত সময়ে চিকিৎসা দেওয়া হয়নি।
হসপিটাল? হ্যাঁ
যদি দ্রুত সময়ে তাকে চিকিৎসা দেওয়া হতো তাহলে হয়তো তিনি বেঁচে যেত, এ ধরনের একটি অভিযোগ উঠেছে।
না, আমি এটা জানি না, বলতে পারি না ভাইয়া।
ইয়ে আমি বলতে পারি না। তারা দুনিয়াতে বিদায় গেছে এতটুকু জানি। পানিতে গাড়ি পড়ে গেছে গা, পানি যদি কভারটাও খুলে দিত তারা কিছুটা বাঁচত, বাঁচে যেত, নাহলে দুই একজন যাইতো আরগুলো তো আল্লাহর রহমতে বাঁচে যেত গা। কভারটা খুলে না দেওয়ানে ওই জানা দিয়ে পানি হান দিয়া ডুবে গেছে গা, তারা ভিতরে থাই হাউকা মাউকা করে বহুত চেষ্টা করছে পারার জন্য, আর বাড়িতে পারে না। আর যারা চারজন বাঁচে তারা গাড়ি ধরিয়া টানছে, পিছিয়ে গাড়িটা তো বড় গাড়িটা টানি নিতে পারে, হতে খালি টেনে লই যায়, এর বুক হতে আর শক্ত আছে না গাড়িটা, হ্যাঁ ওরা আরও ইয়ে আসলো জংলা আসলো বলে কিছু জংলা লাগে আরও আগাইতে পারে না, ধরতে পারে না, এই অবস্থা ছিল খালের ভিতরে।
ওকে।
বহুত চেষ্টা করছে তারা।
আচ্ছা ভাই, হয়েছে, হুম, পকেটে দিয়ে দেন। হ্যাঁ
কাকা
হ্যাঁ ভাই, হ্যাঁ গেলাম।
ওইভাবে ধরেন কাকা।
আচ্ছা, আপনি কান্নাকাটি করছেন কেন?
আচ্ছা, স্বাভাবিক হন, স্বাভাবিক হন।
আমার মেয়েরা দুনিয়াতে বেঁধে হয়ে গেছে, সাতটা মানুষ দুনিয়াতে বেঁধে হয়ে গেছে ভাই গো, কেমনে দেখা লোক চলে গেছে দুনিয়ার থেকে ভাই গো।